হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। দেখো, sakibkhan-এর যে যত বড় হেটার হও না কেন, কিন্তু একটা জিনিস মানতে হবে, sakibkhan আস্তে আস্তে যেরকমভাবে এত কিছু অ্যাচিভমেন্ট করছে, সেটা আমরা কিন্তু অন্য কোনো আমাদের এখানকার দেবদা বলো বা জিদ্দা বলো বা অঙ্কুশদা বলো, যাদেরকে আমরা সুপারস্টার মেগাস্টার হিসেবে চিনি, এদেরকে কিন্তু আমরা কিন্তু এই রকমভাবে অ্যাচিভমেন্ট কিন্তু রিসেন্টলি এইরকমভাবে অ্যাচিভমেন্ট কিন্তু আমরা করতে দেখিনি যেভাবে sakibkhan করছে। মানে কি বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। মানে টি সিরিজের যেখানে বাংলা হিন্দি যে গানটা রিলিজ করেছে দরদ সিনেমা, সেখানে টি সিরিজের অফিসিয়াল টি সিরিজের যেটা টি সিরিজ পপ এরকম একটা চ্যানেলটার নামটা রয়েছে, সেখানে sakibkhan-এর দরদ সিনেমার এই গানটা কভার ফটো দেওয়া হয়েছে, কভার ফটো। তাহলে ভেবে দেখুন, এত বড় একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল কিন্তু বাংলার, বাংলা কি সারা বিশ্বের ইউটিউবে একটা নাম্বার ওয়ান চ্যানেল হচ্ছে টি সিরিজ, সেখানে sakibkhan-এর কভার ফটো। এটা সত্যি একটা এত বড় অ্যাচিভমেন্ট ছাড়া আর কি। এই জন্যই না যে এই মানুষটাকে নিয়ে যদি কেউ ভালো কথা বলে তো বিন্দাস, কেউ খারাপ কথা বললে সত্যি খারাপ লাগে। তবে হ্যাঁ, এটাও ঠিক, একটা জিনিস বলছি, এটা হয়তো অনেকের শুনতে হয়তো খারাপ লাগবে, তবুও বলছি যে দেখো, ওপার বাংলা যেরকম মেগাস্টার, একদম এক কথায় বলছি মেগাস্টার sakibkhan, তার উপরে কেউ নেই। তার সঙ্গে পাল্লা দেওয়ার জন্য, টক্কর দেওয়ার জন্য কিন্তু সেখানে কেউ এখনও পর্যন্ত কিন্তু তৈরি হয়নি। সেটা সে তার নিজের জায়গাটাকে কিন্তু ধরে রাখতে পেরেছে। এবং sakibkhan-এর যখনই কোনো সিনেমা বা কিছু আসে না কেন, তখন আমাদের এখানকার কিন্তু ইউটিউবাররা কিন্তু sakibkhan-কে নিয়ে কিন্তু প্রচুর কিছু, দেখুন কিছু কিছু ইউটিউবার তো খারাপ কথা বলবে, কিন্তু বেশিরভাগ ইউটিউবাররা কিন্তু sakibkhan-কে নিয়ে কিন্তু মেতে ওঠে। আমরা কিন্তু sakibkhan মানে আমাদের সাকিব ভাইয়াকে কিন্তু কোনোদিনও বা সাকিব ভাইয়ার ফ্যানেদেরকে কিন্তু কোনোদিনও উল্টোপাল্টা কথা বল আগেও বলিনি, এখনও বলবো না, ভবিষ্যতে বলতে পারবো না। কিন্তু অনেকে দেখি কমেন্ট বক্সে এসে আমাদের এখানকার মানে এপার বাংলা ইন্ডিয়ার দেবদা জিৎদাকে নিয়ে উল্টো পাল্টা খিস্তি গালাগালি কেন, এখানে কেন, এখানে এই এইখানে না একটা বাংলা সিনেমাকে লড়াই করতে গেলে না অনেক কিছুর সঙ্গে লড়াই করতে হয়, সেটা আপনারা নিশ্চয়ই তুফানের বেলা বুঝতে পেরে গেছেন, দরদ আসছে দরদের বেলা বুঝতে পারবেন। ওই জন্য আমরা যেরকম সাকিব ভাইয়াকে ভালোবাসি, আপনারাও যদি দেবদা জিৎদাকে ভালোবাসতে পারেন ভালো, যদি ভালো না বাসতে পারেন তাকে নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না প্লিজ। এই ছোটো ভাই হিসেবে আপনাদের কাছে এইটুখানি অনুরোধ করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, sakibkhan number one ছিল, নাম্বার ওয়ান আছে, নাম্বার ওয়ান থাকবে। Tata, bye bye.